এই Vaseline দিয়ে আপনাদের হাতের পায়ের ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ঝলঝলে হবে, তার সাথে ম্যানিকিওর প্যাডিকিওর পরিষ্কার হবে, কালো দাগ তুলে দেবে শুধুমাত্র এই Vaseline.
পরিষ্কার
তার সাথে ফেয়ার লাভলি।
শীতে
তো এই দুটোকে দিয়ে আজকে আমি আপনাদের সাথে রেমেডি শেয়ার করছি, সেটা লাগানোর পর অনেকটা ভালো রেজাল্ট পাবে। তো তার জন্য লাগবে আমাদের এখানে Vaseline। তো ভেসলিনটা একটু নিয়েছি, একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়েছি, ওটার মধ্যে দেবো আমি নারকোল তেল। এই দুটোকে দিয়ে মিশিয়ে নেব। এটা আমাদের ত্বকের জন্য খুবই উজ্জ্বলতা বাড়াবে, তার সাথে অয়েলি স্কিন।
এই শীতের
সময় এই স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, তার জন্য এই Vaseline নারকোল তেল আমাদের স্কিনকে সফট বানাবে, তার সাথে অয়েলি তৈরি করবে। তো এই দুটো লাগিয়ে হাতের সাহায্যে মাসাজ করে নেব।
স্কিন
এটা হবে আমাদের লাইটিং ব্রাইটিং হবে। এই শীতের সময় আমরা Vaseline লাগিয়েই থাকি, তো আমরা এটাও স্কিনে লাগাতে পারবো যদি এইভাবে বানিয়ে নেওয়া যায়। এই নারকোল তেল একটু মিশিয়ে নিয়ে যদি বানিয়ে লাগানো যায় অনেকটা ভালো রেজাল্ট পাবো।
তাছাড়া এটা
হাতে পায়েও লাগানো যাবে। তো এইভাবে হাতে আমি লাগিয়ে নেব।
সুতির
ভেজা কাপড় দিয়ে ত্বকটা সুন্দরভাবে আগে মুছে নেব, যত আমাদের তেল তেল ভাবটা থাকবে সেটা চলে যাবে। তারপর যে রেমেডিটা বানাবো আমাদের স্কিনটা লাইটিং হবে, ধুলো ময়লা তুলে দেবে।
সেটাতে
তো সেটা হচ্ছে এই যে ফেয়ার লাভলি।
এই শীতের সময়
এই ক্রিমটা আমরা অনেকেই লাগিয়ে থাকি, তবে এটাতে যদি কিছু কিছু জিনিস মিশিয়ে লাগানো যায় তবে আমাদের স্কিনটা লাইটিং হবে। তার জন্য এই ফেয়ার লাভলিটা আমি নিয়েছি ছোটো চামচের এক চামচের মতো। দেবো আমি এখানে চিনি, ওই গোটা চিনির দানা, সেটা দিয়ে সুন্দরভাবে আগে মিশিয়ে নেব। আর লাগবে এটার মধ্যে সবশেষে Vaseline। Vaseline আমাদের স্কিনটা লাইটিং করবে, তার সাথে স্কিনটা অয়েলি হবে। তো সেই জন্য এই দুটোকে দিয়ে মিশিয়ে নেব।
এই যে রেমেডিটা
বানিয়েছি সেটা একবার হলেও স্কিনে অ্যাপ্লাই করতেই হবে, কারণ এটার মধ্যে যা যা আছে আমাদের স্কিনের জন্য খুবই উপকারী।
এই শীতের
সময়ে আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, তার ফলে এটাতে আমাদের অনেকটাই বেশি সাহায্য হবে এটা যদি লাগাও একবার হলেও। তারপর এটার মধ্যে দিচ্ছি আমি লেবুর রস কিছুটা মতো দিয়ে মিশিয়ে নিলাম। আর সবশেষে লাগবে এটার মধ্যে বেসন। বেসন আমাদের স্কিন থেকে ময়লা তুলে দেবে, তার জন্য বেসনটা আমি অ্যাড করলাম।
এই
3-4টাকে দিয়ে মিশিয়ে নিলাম। এবার দেবো এটার মধ্যে জল, নর্মাল জল। আপনাদের যদি গোলাপ জল থাকে তাহলে গোলাপ জল অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি নর্মাল জল দিয়ে এইভাবে মিশিয়ে নেব। একটা প্লেন স্মুথ একটা পেস্ট তৈরি হবে। তো এটাই লাগাবো স্কিনে। তো ততক্ষণ এটা সুন্দরভাবে আগে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না একটা প্লেন হয়ে যাবে। তো তারপর এইভাবে স্কিনটা আমি এখনও পর্যন্ত ওয়াশ করিনি, তো ওই স্কিনের মধ্যেই এটা আমি লাগিয়ে নেব। চারিদিকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে নেব, যেখানে যেখানে আমাদের কালো কালো হয়ে থাকে, তাছাড়া হালকা বর্ণ হয়ে থাকে, ছোট ছোট যে দানা গালের উপর থাকে সেটার মধ্যেও লাগিয়ে নেব। ওই 5 থেকে 15 মিনিট, 15 না 10 থেকে 5 মিনিট রাখলেই আমাদের যথেষ্ট। তারপর এইভাবে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব।
আচ্ছা।
আমার এই ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye, Radhe Radhe. Next video.